ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্রথম 25টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তার মানে 25টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি আমরা নির্ণয় করব। তাহলে 25টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে গেলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টির একটা সূত্র আছে। ধারার স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র কি? এইখানে প্রথমে লিখতে হবে যে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান n into n plus 1 by 2। এখানে আমি লিখছি আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus 1 by 2। এটা হচ্ছে কোনো স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র। আর এই সূত্রটা হয়েছিল এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। যেহেতু এইখানে বলছে 25টি স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা এখানে এন এর পরিবর্তে আমরা এখানে 25 লিখতে পারি। তাহলে লিখতে পারি 25টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। যেহেতু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এন দ্বারা, তাহলে 25টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি এন এর পরিবর্তে আমরা 25 লিখতে পারি। এন এর পরিবর্তে আমরা 25 লিখলাম। যদি এইখানে 50টি সংখ্যা স্বাভাবিক সংখ্যা সমষ্টি বলতো তাহলে আমরা এন এর জায়গায় 50 লিখতাম। তাহলে যতগুলো স্বাভাবিক সংখ্যা সমষ্টি বলবে এন এর জায়গায় ওই সংখ্যাটি বসাতে হইবে। এখন এই 25-এর 25, 25 এখানে ইন্টু বোঝায় ইন্টু, 25-এর সাথে 1 যোগ করলে 26, নিচে হচ্ছে 2। এইবার আমরা 2 দ্বারা যদি 26-রে কাটাকাটি করি 13 বার যায়, 13 দুগুণে 26, 2 26-এর ভিতরে 13 বার আছে। এখন আমরা এই 25-এর সাথে এই 13 গুণ করব, 25 আর 13, 25 আর 13 যদি আমরা গুণ করি তাহলে হয় 325।